সেই ছবিটা বা সেই প্রজেক্টটা আমার নিজের প্রজেক্ট হয়ে যায়। তুফান এরকম একটা সিনেমা ছিল যে আসলে জুলাই বিপ্লবের আগে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি এরকম একটা বড় বাজেটের সিনেমা হচ্ছে। রাফি যখন এরকম একটা বড় বাজেটের সিনেমা করলো আর বললো যে ভাই এখানে আপনার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে আহ, যখন আপনি একটা গল্প বা আহ, কোনো একটা স্টোরি চয়েস করেন, বা আমি যদি নাম নিয়েই বলি আপনাকে তুফান সিনেমার কথা বলব, যে তুফান সিনেমা যখন আপনাকে অ্যাপ্রোচ করা হলো যে এই সিনেমা এই ক্যারেক্টারের জন্য আপনাকে ভাবা হচ্ছে, আপনি সবার আগে কি ভাবছিলেন বা কেন এই সিনেমাটাতে হ্যাঁ করছিলেন?
তুফান সিনেমায় হ্যাঁ করার অনেকগুলো কারণ আছে। তুফান এরকম একটা সিনেমা ছিল যে আসলে জুলাই বিপ্লবের আগে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি এরকম একটা বড় বাজেটের সিনেমা হচ্ছে এবং পুরো ইন্ডাস্ট্রির ফিন্যান্সটা ঘুরে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তারপরে তো দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে আমাদের ফিন্যান্স এবং মিডিয়া অনেকটা নিশ্চুপ হয়ে যায়। সেই জায়গা থেকে রাফি যখন এরকম একটা বড় বাজেটের সিনেমা করলো আর বললো যে ভাই এখানে আপনার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করতে হবে, তো ওই যে প্রথমেই আমি যে কথা বলছি যে ফেলো ফিল্ম মেকাররা যখন আমার কাছে তার ফিল্ম মেকারের দাবি নিয়ে আসে যে ভাই আপনার তো থাকতে হবে, তখন আসলে সেই ছবিটা বা সেই প্রজেক্টটা আমার নিজের প্রজেক্ট হয়ে যায়। সেভাবেই আমি ওই প্রজেক্টগুলোতে ইনভলভড হই।
হ্যাঁ, আমরা কি চক্করের একটা ডায়লগ শুনতে পারি আপনার মুখ থেকে?
চক্করের খুব ইদানিংকালে যেসব ডায়লগ নিয়ে আমার খুব বেশি আওয়াজ হচ্ছে বা একটু লোকেরা চর্চা করছে, আমার কাছে মনে হয় চক্করের একদম ক্যারেক্টারটা ডিফারেন্ট। সো ওইখানে এরকম চর্চা হওয়ার চেয়ে উপভোগ করার অনেক জায়গা থাকবে। সো আমার কাছে মনে হয় ঈদের পরে এইসব বিষয়ে আমরা কথা বলব।
ইন প্রিভিয়াস কোনো যেটা আপনার রিলিজ হয়ে গেছে?
না না, একদম এগুলো বলা যাবে না, তোমার অনেক ফুটেজ হয়েছে। আজকে একটা প্রোগ্রামে আসছি, আমি ওই প্রোগ্রামটা করি। হ্যাঁ।